Hello everyone, welcome to Tech Flick. আজকে আমরা কথা বলবো কিছুদিন আগে লঞ্চ হওয়া Symphony Z72 এই ফোনটি নিয়ে, যেটি মার্কেটে এসেছে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, তবে স্মার্টনেসের নেই কোনো কমতি। আমি অনিক আছি আপনাদের সাথে, চলুন শুরু করা যাক। প্রথমেই শুরু করা যাক ফোনটির প্রাইজিং দিয়ে। বর্তমানে ফোনটি আপনারা বাজারে দুটো ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 4 64 জিবি ভেরিয়েন্ট এবং 4 128 জিবি ভেরিয়েন্ট। 4 64 জিবি যেই ভেরিয়েন্টটি আছে সেটির বর্তমান প্রাইস 8,999 টাকা এবং 4 128 জিবি যেই ভেরিয়েন্টটি আছে সেটি পেয়ে যাচ্ছেন 9,499 টাকায়। ডিজাইন ও বিল্ড কোয়ালিটি নিয়ে বলতে গেলে বলতেই হবে ফোনটির ডিসপ্লের কথা। ডিসপ্লেতে 6.88 ইঞ্চের বিশাল বড় আইপিএস এলসিডি প্যানেল ব্যবহার করেছে সিম্ফনি। পেছনের দিকটা প্লাস্টিক হলেও ফিনিশিংটা খুবই দারুণ। কালারের অপশন আছে অনেকগুলো, imperial purple, cosmic gold, titanium grey, graphite black এবং সোয়াম্প গ্রিন। তাছাড়াও ভর অনেকটাই কম, হাতে নিলে বোঝাই যায় না 195 গ্রামের একটি ফোন হাতে নিয়ে আছি। HD+ রেজলিউশনের ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে গরিলা গ্লাসের প্রোটেকশন। পিক্সেল ডেন্সিটি হিসেবে ব্যবহার করা হয়েছে 260 পিপিআই। অপরদিকে ওয়াটার ড্রপ নচ তো আছেই, তাছাড়াও চিন ও বেজেলের পরিমাণ অনেকটাই বেশি। এই দামে এই সকল ফোন থেকে এর থেকে বেশি কিছু আশা করাটা আসলেই বোকামি। এই বাজেটের ফোনগুলোর পারফরমেন্স নিয়ে বলার তেমন কিছুই থাকে না, তবে এই ফোনটিতে ইউনিএসওসি T606 চিপসেটটি ব্যবহার করা হয়েছে, সাথে অক্টাকোর 1.6 গিগাহার্টজ প্রসেসর আর জিপিইউ হিসাবে G57। অপরদিকে 4 জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল র্যামের অপশন। তাছাড়াও রয়েছে মাইক্রো ইউএসডি কার্ড স্লট, যার মাধ্যমে 512 জিবি পর্যন্ত স্টোরেজ এক্সপেন্ড করার সুবিধা। এই বাজেট রেঞ্জে এর স্পেসিফিকেশনটা বেশ একটা খারাপ না। ডেলি ইউসেজে ইউটিউব, ফেসবুকিং, লাইট গেমিং সব ঠিকঠাকই বলা যায়। রেয়ারে ডুয়েল ক্যামেরা সেট আপ, একটি 52 মেগাপিক্সেলের এবং অপরটি 2 মেগাপিক্সেলের ক্যামেরা। সর্বোচ্চ 10x digital zoom possible. অপরদিকে ভিডিও রেকর্ডিং হাইয়েস্ট 1080p 30 এফপিএসে করা যাবে। ফ্রন্ট ক্যামেরার দিকে আসলে 8 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, যেটি দিয়েও সর্বোচ্চ 1080p 30 এফপিএসে ভিডিও রেকর্ডিং সম্ভব।
ভিডিওটাও কোনো মতে আছে ভাই, ফ্রন্ট ক্যামেরা ছাতা অবস্থা।
আসলে এই বাজেটে এর থেকে বেশি ক্যামেরা পারফরম্যান্স এক্সপেক্ট করাটা ঠিক হবে না। ব্যাটারি সেগমেন্টে সিম্ফনি কোনো ধরনের কম্প্রোমাইজ করেনি। ব্যাটারিতে আপনারা পেয়ে যাচ্ছেন 5000 মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম পলিমার ব্যাটারি, কিন্তু চার্জিংয়ের ক্ষেত্রে কিছুটা কম্প্রোমাইজ করেছে, মাত্র 10 ওয়াটের চার্জিং। নর্মাল ইউজ করলে এই ব্যাটারি ব্যাকআপ দিয়ে 1.5 থেকে 2 দিন আরামসেই চলে যাবে। অপরদিকে কোম্পানি দাবি করে থাকে এই ব্যাটারি দিয়ে 380 ঘন্টা স্ট্যান্ড বাই টাইম পাওয়া যাবে। কানেক্টিভিটি ও ফিচার্স নিয়ে কথা বললেই প্রথমে বলতে হবে ফোনটিতে দেওয়া হয়েছে 4G support, তাছাড়া Type C port, OTG support, Bluetooth, GPS সবকিছু ঠিকঠাকই আছে। তাছাড়াও সিকিউরিটি হিসাবে ফোনটিতে ফেস আনলকের সাথে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে। সেন্সরের সেটআপ আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। ফোন আনলকের ক্ষেত্রে বা অ্যাপ আনলকের ক্ষেত্রে ফেস আনলকের থেকে আমার কাছে ফিঙ্গারপ্রিন্ট আনলকই বেশি ইউজফুল মনে হয়েছে, কারণ এটি বেশ অ্যাকুরেট ও ফাস্ট। বাজেট ফ্রেন্ডলি হওয়ার পরেও ফোনটিতে বেশ ভালো কিছু ফিচার অ্যাড করা হয়েছে, যেমন 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক, অপরদিকে মাইক্রো USB card slot, তাছাড়াও আইপি রেটিং হিসাবে IP54, যা ফোনটিকে ধুলাবালি এবং বৃষ্টির হাত থেকে কিছুটা হলেও রক্ষা করতে পারবে।
যাদের বাজেট 9,000 থেকে 10,000 টাকার মধ্যে, কিন্তু খুঁজছেন বড় ডিসপ্লে, বড় ব্যাটারি এবং বোনাস পয়েন্ট হিসাবে 120 হার্জের ডিসপ্লে তো আছেই, তাদের জন্য Symphony Z72 হতে পারে একটি পারফেক্ট চয়েস। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।